প্রিয় দর্শক, আপনাদেরকে আরো একবার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। আর আজকের প্রতিবেদন শুরু করতে যাচ্ছি একজন সফল ব্যক্তিকে নিয়ে। অর্থাৎ সে একজন একটা, কি বলবো, একটা অন্যরকম একটা সবার সামনে চোখে মুখে একটা উজ্জ্বল দৃষ্টান্ত দেখিয়েছে। আর তার নাম হচ্ছে নিশা গোয়ালা। সে এবারের এসএসসি পরীক্ষায় রেনার উচ্চ বিদ্যালয় থেকে জিপিএ 5 পেয়েছে, তাও আবার অর্থাৎ বিজ্ঞান বিভাগ থেকে। তো আমরা তাকে নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আমরা একটু তার মুখ থেকেই তার পেছনের গল্পগুলো একটু জানার চেষ্টা করব। তো নিশা, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
ভালো আছো। তো সবচেয়ে যেটা হচ্ছে বা যে প্রশ্নটা আমি তোমাকে প্রথমেই করতে চাচ্ছি সেটা হচ্ছে যে এবারের পরীক্ষায় তোমাদের স্কুল থেকে দুটা জিপিএ 5 আসছে, তার মধ্যে তুমি একজন। এই যে জিপিএ 5 পাওয়ার পরে তোমার কাছে অনুভূতিটা কেমন বা তোমার আনন্দটা কেমন লাগতেছে?
আমার অনেক খুশি লাগে। আমি আশা করি যাতে আমি ইন্টারও এভাবে একটা রেজাল্ট করি।
রেজাল্ট করতে ইচ্ছে করে। অনেকে যখন বলে যে অমুকের মেয়ে বা অমুকের ভাতিজা বা ভাতিজি বা অমুকের নাতনি বা এবারে পরীক্ষায় খুব একটা ভালো একটা বা আমাদের এই অত্র এলাকাতে আর কেউ করে নাই, এটা যখন শুনো তখন আরো কেমন লাগে?
সে সময় অনেক আরো খুশি লাগে।
আরো খুশি লাগে। আর পরিবারের সবাই কি খুশি?
হ্যাঁ।
সন্তুষ্ট রেজাল্ট হয়েছে? মানে পঞ্চম শ্রেণী থেকে এই ধরনের কোনো রেজাল্ট হয়েছিল না তখন কি আরো কম ছিল।
একটু কম ছিল?
আচ্ছা, এই রেজাল্টের পেছনে বা এই ভালো করার পেছনে কার অবদানটা সবচাইতে বেশি?
মা, জেঠু, জেঠি।
সবাই সাপোর্ট দিছে। আচ্ছা, পরিবারের সবচাইতে বেশি কে আদর করে? কার আদর?
দাদি।
দাদি বেশি আদর করে। কারণ দাদি যেহেতু এখনো জীবিত আছে, আর কি কি করে না?
করে সবাই, বাসা সবাই।
সবাই সাপোর্ট করে।
হ্যাঁ।
বিশেষ করে একজনের প্রতি সবাই কিন্তু সবাইকে সমান চোখে দেখে না, কাউকে একটু কম কাউকে একটু বেশি দেখে। এটা হচ্ছে এটা আদায় করে নিতে হয়। তুমি কি সেই জায়গা থেকে পারছো যে আমি আমার দিদার কাছ থেকে আমি সেই ভালোবাসাটুকু আদায় করে নিতে?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি একজন সফল ব্যক্তি। আচ্ছা, অবসরে কি বই পড়ার কোনো অভ্যাস আছে কিনা, বা পাঠ্যপুস্তক ছাড়া অনেকে তো অনেকে বই পড়ে, এই ধরনের কোনো অভ্যাস আছে কি?
আছে।
এটা মানে এই টাইমটা বা এই সময়টা কখন হয় যে এই বইগুলো পড়ার?
অবসর সময়।
অবসর সময়। আর কি অবসর সময় আর কি কি করতে পছন্দ, মানে ভালো লাগে?
গান করা পছন্দ।
গান, কোন ধরনের গান করো?
রবীন্দ্রসঙ্গীত।
রবীন্দ্রসঙ্গীত। এটা কি মানে শেখা হচ্ছে না এটা নিজে নিজে আয়ত্ত করে নিছো? এটা কিভাবে? এটা পরিবার থেকে কোনো কি কেউ কি গান করে বা?
হ্যাঁ।
কে করে গান?
আমার ছোট বোন।
ছোট বোন গান করে। তো দুই লাইন কি একটু রবীন্দ্রসঙ্গীত শোনানো যাবে? যে কোনো একটি গানের দুই লাইন আমরা শুনি।
হ্যাঁ।
শোনাও।
খালি গলায়?
খালি গলায়।
আই তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি, গাহিবি গান। আই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাহিবি গান। আন তবে বীণা, আন তবে বীণা, সপ্তম সুরে বাঁধ তবে তাল, সপ্তম সুরে বাঁধ তবে তাল। ঢালো ঢালো শশধর, ঢালো ঢালো জোছনা, ঢালো ঢালো শশধর, ঢালো ঢালো জোছনা। সমীরণ বহে যারে ফুলে ফুলে ডলে ডলে, উলসিত তটিনী, উলসিত তটিনী। সপ্তম সুরে বাঁধ তবে তাল, সপ্তম সুরে বাঁধ তবে তাল।
ধন্যবাদ তোমাকে, আসলে খুব চমৎকার গলা বলতেই হয়। তো এটা কি কোনো শিক্ষক আছে কিনা না? আচ্ছা, আচ্ছা। প্রিয় কবি বা প্রিয় লেখক কে?
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথের কোন বিষয়গুলো সবচেয়ে বেশি ভালো লাগে? উনি তো মানে সাহিত্যের সকল শাখাতেই বিচরণ করছেন। কবিতা ভালো লাগে না গল্প ভালো লাগে?
কবিতা।
কবিতা ভালো লাগে। অতীতের এমন কোনো স্মৃতি বা এমন কোনো ঘটনা, সেটা আনন্দের বা সেটা কষ্টের, এই ধরনের কোনো স্মৃতি আছে যা আজও মনে পড়ে?
না।
নাই। বিশেষ তো প্রতিভা আমরা জেনে নিলাম, গান গাইতে পছন্দ করো। এছাড়া কি আর কোনো বিশেষ প্রতিভা আছে? যেমন উপস্থাপনা করতে ভালো লাগে বা বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ভালো লাগে বা বক্তৃতা দিতে ভালো লাগে, এই ধরনের কোনো কিছু আছে আর? আর সবচাইতে আমার যে প্রশ্নটা হচ্ছে, আমি সর্বশেষ প্রশ্ন, বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে আমি নার্স হতে চাই।
কেন? এই অন্য পেশা থাকতে নার্স কেন?
নার্স ভালো লাগে।
মানুষের সেবা করতে ভালো লাগে?
হ্যাঁ।
তো যাই হোক, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা শুনলাম, আর তোমার জন্য অনেক অনেক শুভকামনা, যাতে আর সামনের দিকগুলো তোমার ভালো হয়। পরবর্তীতে আর কয়েকটা ধাপ তোমাকে অতিক্রম করতে হবে। তে সেই পর্যন্ত তুমি ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তোমাকে যারা দেখছে বা দেখে যারা উৎসাহিত হবে বা আগামীতে যারা পরীক্ষার্থী পরীক্ষা দেবে, তোমার তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
তারা আরো ভালো করে পড়ালেখা শিখে আমাদের মতোই যাতে একটা ভালো রেজাল্ট করে।
ভালো পড়া বলতে আসলে তোমার কাছে কোন, মানে তোমার কাছে কোনটা মনে হয় সবচেয়ে ভালো বলতে কোন ভালোটা বুঝাইতেছো?
ভালোভাবে।
সেটা কি মানে স্কুলে যাবে বই নিয়ে আবার চলে আসবে আর বইটা মানে আইনা বাসায় রেখে দেবে, এটাই ভালো না কোনটা? তাদের জন্য মানে পরামর্শ কি বা সাজেশন কি, যে এইভাবে যদি তোমরা পড়ো তাহলে হয়তো তোমরা একটা ভালো কিছু করতে পারবে বা ভালো একটা রেজাল্ট করতে পারবে। বাসায় কতটুকু সময় দিতে হবে?
প্রায়
তুমি 16 মানে স্কুল এবং বাসা মিলিয়ে যে 16 ঘন্টা পড়ে?
16 ঘন্টা, 16 ঘন্টা পড়লে। হ্যাঁ।
আচ্ছা, তো আমাদের তো স্কুলে তো সাবজেক্টের একটা না, অনেকগুলো সাবজেক্ট থাকে, সবগুলো সাবজেক্ট পড়া উচিত না শুধু যে কোনো?
সবগুলো সাবজেক্ট।
সবগুলো সাবজেক্ট পড়তে হবে। প্রিয় বন্ধুরা, আপনারা যা দেখছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আসলে সফলতা একদিনে আসে না, আসতে গেলে অনেক তার জন্য কাঠখড় পোড়াতে হয় এবং ধারাবাহিকভাবে সেটা কন্টিনিউ করে যেতে হয়, যেটা নিশার মুখ থেকে আমরা শুনলাম। সে আসলে একদিনে কিন্তু তার এই স্বপ্ন বাস্তবায়ন করে নাই, তার একটা দীর্ঘদিনের স্বপ্ন ছিল, সে তার স্বপ্নটুকু বাস্তবায়ন করেছে। তো নিশা, তোমার জন্য অনেক অনেক শুভকামনা, তুমি ভালো থাকো।